নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পটল কাতলা রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 5টি বড় সাইজের পটল নিয়েছি। পটলগুলো আমি চেষে ভালো করে সাইডগুলো কেটে নিয়েছি ধুয়ে। তো এখন আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলা সেদ্ধ করতে দিয়ে দেব। দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে দিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার পটলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলটা উঠিয়ে নেব। তো এখানে আমি পটলটা উঠিয়ে নিয়েছি। এখন হালকা পরিমাণ ঠান্ডা করে নেব। এদিকে আমি 4 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। আমি মাছগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলা মাখিয়ে নেব। তো এখানে আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। তেলটা দিয়ে আমি ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নেব। তেলটা আমার মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি একে একে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মাছগুলি কিন্তু মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো ভাজা মাছ একে একে উঠিয়ে নেব। তো এদিকে আমার পটলটা কিন্তু মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। নিয়ে আমি পটলটাকে ভালো করে পেস্ট করে নেব মিহি করে। তো বন্ধুরা, মাছের ঝোলে পটল কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে বানালে সবাই কিন্তু অনেক মজা করে খাবে। তো বন্ধুরা, আমি পটলটা নিয়ে নিয়েছি মিক্সিং জারে। এখন আমি ভালো করে পেস্ট করে নিয়েছি, ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি আমি একটি টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ বড় সাইজের নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। অল্প পরিমাণ রসুন নিয়েছি, আর একটা আদা টুকরো নিয়েছি, 4-5টি কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমি সুন্দরভাবে টমেটো, পেঁয়াজ, রসুন, আদাটাকে ভালোভাবে পেস্ট করে নেব। তো এখানে আমার পেস্টটা করা হয়ে গেছে। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি মাছ ভাজা তেলে ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পটলের পেস্টটা ঢেলে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব।
তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু পটলের পেস্টটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এখানে 1 চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। দিয়ে আমি সবগুলো একসাথে করে মিলিয়ে আবারও হালকা করে ভেজে কষিয়ে নেব। তো এখানে আমার মোটামুটিভাবে কিন্তু পটলের পেস্টটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ভালোভাবে টমেটোর পেস্টটাও ঢেলে দেব। টমেটোর পেস্টটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সব কিছু আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। তো দিয়ে আমি আবারও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। দিয়ে এখন আমি 2-3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে হালকা পরিমাণ কষিয়ে নেব। এখানে আমার 2-3 মিনিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম কড়ার গায়ে থেকে কিন্তু তেলটা উঠে আসছে। তো এখনও আবারও আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেব। এখানে কিন্তু আমার পটলটা কিন্তু সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। দিয়ে এখন ভালোভাবে সুন্দরভাবে মিলিয়ে নেব। এখন ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব 5 মিনিটের মতো। দিয়ে দেব 4-5টে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এখন ভালোভাবে আবারও নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেব মাছগুলো, একে একে মাছগুলো আমি সবগুলো দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও 5 মিনিটের মতো কুক করে নেব আমি। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আমার পটল কাতলা কিন্তু হয়ে গেল। একদম অল্প মশলাতে আমি এই পটল কাতলা রেসিপি বানিয়েছি। দিয়ে দিলাম সবশেষে 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে ঝটপটে অল্প তেল মশলাতে তৈরি হয়ে গেল আমার পটল কাতলা রেসিপি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা সব কিছু কিন্তু অনেক দুর্দান্ত লাগবে খেতে। তো রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.